আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার হাজির হলাম আপনাদের জন্য আজকে সর্বশেষ ঝড় বৃষ্টি, তাপ প্রবাহ ও আবহাওয়ার বিস্তারিত তথ্য নিয়ে। গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টি সরে গিয়ে এখন বাংলার আকাশে নেমেছে তীব্র ভ্যাপসা গরম। ভাদ্র মাসের প্রখর রোদে সাধারণ মানুষের জীবনযাত্রা হয়ে উঠেছে দুর্বিষহ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বার্তা অনুযায়ী 7 সেপ্টেম্বর রবিবার 2025 রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন স্থানে দমকা হাওয়া ও বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও দেখা দিতে পারে। শুধু বাংলাদেশ নয়, আগামী 24 থেকে 48 ঘন্টা স্যাটেলাইট চিত্রে ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। সেখানকার আপডেটও জানাবো আপনাদের। আর তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে রবিবার সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ঢাকা সহ বরিশাল, খুলনা এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে। তবে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লাতেও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও চিটাগাং বিভাগে কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, বেলাগঞ্জ, বড়লেখা, চারখাই, জৈন্তাপুর, চটকবাজার, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াগঞ্জ, মৌলভীবাজার এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ইতনা, কেন্দুয়া এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, সরিষাবাড়ি এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং রাজশাহী বিভাগের বগুড়া, আদমদিঘি, শিবগঞ্জ, আকিলপুর, পত্নীতলা এই সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে বাহাদুরবাদ, রাজীবপুর এই অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি পীরগঞ্জেও। এছাড়াও রংপুর বিভাগে জল, ঢাকা, লালমনিরহাট, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কাহারোল এ সকল অঞ্চলে 6 থেকে 8 মিলিমিটার, 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের ধামরাই, নগরপুর, কাপাসিয়া, নরসিংদী এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে দক্ষিণ অঞ্চলে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগে গেলে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও মালদাতে আমরা দেখতে পাচ্ছি আকাশ বেশ পরিষ্কার থাকবে। এছাড়াও শিলিগুড়ি এবং কোচবিহারে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার সকাল 6টার দিকে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিশেষ করে রাজশাহী, রংপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা বিভাগের আকাশ কোথাও কোথাও পরিষ্কার এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, কিন্তু বৃষ্টি নেই এই মেঘেতে। এছাড়াও কুমিল্লা, বরিশাল, খুলনা এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এ সময়। চট্টগ্রাম বিভাগের চিটাগাং, মহেশখালী এ সকল অঞ্চলে হালকা মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এ সময়। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে, সাথে মালদাতেও। এদিকে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আকাশও বেশ পরিষ্কার রয়েছে। এদিকে দুপুর 2টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বেশ মেঘলা আকাশ রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগে যদি আমরা দেখি ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি এ সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং রাংসি, থানচি এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, চাখারিয়া এ সকল অঞ্চলে 5 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাথে টেকনাফও। এদিকে খাগড়াছড়িতে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সমুদ্র উপকূলবর্তী বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও শিবগঞ্জ, মতিরহাট এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্যামনগরে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এ সময়। ঢাকা বিভাগের কাপাসিয়াতে দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, তবে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট এ সকল অঞ্চলে কোথাও কোথাও 2 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাথে মালদাতেও একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে শিলিগুড়ি এবং কোচবিহারে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এ সময়। বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, রংপুর এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে, তবে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কুমিল্লাতে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ঢাকার আকাশ বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি, কোথাও কোথাও আংশিক মেঘলা, 1 থেকে 1.5 মিলিমিটার হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে বরিশাল বিভাগে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লংগদু, দীঘিনালা এ সকল অঞ্চলে 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ফটিকছড়ি, চিটাগাং এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না রবিবার বিকাল 5টার দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এই সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি। মালদার আকাশও পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এ সময়। এছাড়াও শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হালকা পরিসরে এবং কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও ঢাকা বিভাগের আকাশ বেশ পরিষ্কার রয়েছে। কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশও বেশ পরিষ্কার থাকবে। তবে রংপুর বিভাগের কোথাও কোথাও অর্থাৎ ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাই বেশি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। খড়গপুরে একই আবহাওয়া বিরাজ করবে। এছাড়াও মালদাতে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। এছাড়াও শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে। চট্টগ্রামের আকাশও পরিষ্কার। কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে। তবে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি আমরা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট, মৌলভীবাজার, মাদান, বিশ্বম্ভরপুর, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কাপাসিয়া, সরিষাবাড়ি, বগুড়া এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঘোড়াঘাট, চাররাজীবপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মালদাতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। এছাড়াও শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 8 মিলিমিটার, 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোচবিহারে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 3টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগে বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে চার রাজীবপুর, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে রাজশাহী বিভাগের বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার এবং সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, চারখাই, জৈন্তাপুর, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, জকিগঞ্জ এই সকল অঞ্চলে 11 থেকে 12 মিলিমিটার এবং ফেনারবাগ, কেন্দুয়া, ইতনা, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সকল অঞ্চলে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কাপাসিয়া, সিরাজগঞ্জ, নগরপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল বিভাগ, খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহারে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার রাত 3টার দিকে। এরপর সোমবার সকাল 7টার দিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুরেও কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সিলেট বিভাগের বেশিরভাগ অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও ভারী পরিসরে। এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ফরিদপুর এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকা অঞ্চলে অন্যান্য জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগের বেশিরভাগ অঞ্চলেই কিন্তু 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।